সময় হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদম মরণাপন্ন অবস্থায়, কথাটা একটু খেয়াল করে শুনবেন, হাঁটাহাঁটি করবেন না, যে কতটুকু দামি আমাদের নবী। একদম মরণাপন্ন অবস্থায় যায় যায় অবস্থা হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও খাদিজা, তুমি তো আমাকে ছেড়ে যাচ্ছ, তুমি আমার দুঃখের দিনের সাথী, তুমি তো আমাকে ছেড়ে যাচ্ছ একা পেলে। হ্যাঁ, তুমি একটা কাজ করো, একটু চান পড়ো, একটা কাজ করিও, তোমার সতীনদেরকে আমার সালাম দিও। বলেন আল্লাহু আকবার। খাদিজা অবাক হয়ে গেলেন, আরে আমাকে তো নবীজি সর্বপ্রথম বিবাহ করলেন না, এর আগে বিবাহ করেছিলেন? সর্বপ্রথম কাকে? খাদিজাকে বিবাহ করেছিলেন। অবাক হয়ে গেলেন, আল্লাহর নবী তো আমাকে বিবাহ করলেন প্রথম, আবার বলেন আমি সতীনদেরকে গিয়ে আমি সালাম দেব, ব্যাপার বুঝলাম। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, নবী গো, ও মায়ার নবী, নবী গো, আপনি তো সর্বপ্রথম আমাকে বিবাহ করলেন গো নবী, ও নবী, কিন্তু আপনি কি আমার আড়ালে আরো বিবাহ করেছিলেন? আল্লাহর নবী ডাক বলেন, খাদিজা রে, না না, আমি আর বিবাহ করি নাই, বিবাহ করি নাই। খাদিজা রে, কাল হাশরের দিন আমার আল্লাহ রব্বুল আলামিন তিনজন মহিলাকে পুরস্কৃত করবেন রে খাদিজা। এই তিনটা পুরস্কার দুনিয়ার কোন মানুষ পাবে না। বলেন আল্লাহু আকবার। ও খাদিজা, তারা এই দুনিয়ার মধ্যে নাই রে, তারা এই দুনিয়ার মধ্যে নাই, তারা জমিন থেকে বিদায় হয়ে গেছে। হযরত খাদিজা জানতে চাইলেন, নবী গো, আমি খুশি হয়ে গেলাম, খুশি হয়ে গেলাম ও নবী, আমি খুশি হওয়ার কারণ হইল গো নবী, আল্লাহ আপনাকে জমিনেও দামি বানাইছে, আর হাশরের দিন ও নবী আল্লাহ আপনাকে আরো বেশি দামি বানাইবে। নবী গো, আপনি আমার স্বামী, আপনার যত বেশি সম্মান বাড়বে গো নবী, অতটুকু অত বেশি আমি খাদিজা খুশি হব। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার।
নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি কোন তিনজন মহিলাকে সালাম দিব, আপনার সালাম দিব বলেন? আল্লাহর নবী বলেন, খাদিজা রে, সর্বপ্রথম তুমি আসিয়াকে সালাম দিবা। ফেরাউনের স্ত্রী আসিয়াকে আমার সালাম দিবা, আমার সালাম দিবা। আল্লাহ রব্বুল আলামিন কাল হাসরের দিন আসিয়াকে এত সম্মান দান করবেন, এত সম্মান দান করবেন, আমার সঙ্গে বিবাহ দিয়ে আসিয়াকে পুরস্কৃত করবেন। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। আসিয়া কেন এত দামি হইলেন শুনবেন? শুনবেন কেন এত দামি, কেন এই পুরস্কার পাবেন? সবাই রাজি আছেন তো? কেউ তো আমার উপরে বেজার নয়। আমি যদি 2 ঘন্টা সময় কাটাই কে কে উঠে যাবেন? কে উঠবেন না তো? হযরত আসিয়া ফেরাউনের ঘরে অনেক কষ্ট করে জীবন যাপন করতেছে, অনেক কষ্ট। ফেরাউনের একটা বাদী ছিল, ওই বাদীটাও ছিল মুসলমান, কালেমা পড়নেওয়ালা বাদী ছিল। তার মেয়ে ছিল দুইটা। কয়টা? তার মেয়ে ছিল দুইটা। ওই বাদীটা কি করত? ফেরাউনের একটা মেয়ে ছিল, ওই ফেরাউনের মেয়ের চুলের কাজ করত, চুলের কাটিং বাটিং করত। এত ধনী ছিল ফেরাউন, তার মেয়ের চুলের কাটিং করত। ওই মহিলা একদিন চুলের কাটিং করতে চিরুনিটা হঠাৎ করে পড়ে গেল, হাত থেকে পড়ে গেল। ওই বাদী বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে চিরুনিটা তুলল। পাশে বসা ফেরাউনের মেয়ে, পাশে বসা ফেরাউনের মেয়েটা ডাক দিয়ে বলে, বাদিরে, তুমি এই যে বিসমিল্লাহ বললা, এই আল্লাহ আবার কি? তুমি যে বিসমিল্লাহ বললা, এই আল্লাহ আবার কি? আল্লাহ তোমার বাবা বলে নাউজুবিল্লাহ। ফেরাউন আল্লাহ দাবি করছিল, কি করছিল না? দাবি করছিল। ওই মহিলা দুষ্ট মহিলা, সাপের বাচ্চা তো সাপ হয় না, ইনসান হয় না, মানুষ হয় না, ইমানদার হয়। সাপের বাচ্চা কি হয়? সাপের বাচ্চা হলো সাপ। ওই ফেরাউনের মেয়ে ডাকতে বলে, বাদিরে, আমি তোমার কথা বুঝলাম না, আমার বাবা তো হইলেন আল্লাহ। আপনারা পড়েন নাউজুবিল্লাহ। তুমি এই যে বিসমিল্লাহ বললা, এই বিসমিল্লাহর মধ্যে কোন আল্লাহর নাম বললা?
ওই মহিলা ডাক দা বলেন, ও ফেরাউনের মেয়ে, আমি ওই আল্লাহর নাম নিয়েছি যে আল্লাহ তোমার বাবাকে সৃষ্টি করছে, যে আল্লাহ আমাকে সৃষ্টি করছে, তোমাকে সৃষ্টি করছে, গ্রহ নক্ষত্র, আকাশ বাতাস, গাছ বৃক্ষ, তরুলতা, যে আল্লাহ সৃষ্টি করেছে, আমি ওই আল্লাহর নাম নিয়েছি। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। আমি ওই আল্লাহর নাম নিয়েছি। ফেরাউনের মেয়ে বলল, না না, এটা তো হতে পারে, এটা আরেক ব্যাপার হলো। আমার বাবা এখানে আল্লাহ, এখানের ভগবান, এখানের রব, আর তুমি আবার আরেক আল্লাহর কথা বলছো। মেয়েটা সোজা বাবার কাছে চলে গেছে, গিয়ে বলছে, বাবা বলো তো মানে এখানের রব কে? ফেরাউন বলল, রব আবার কে? তুমি কি জানো না? আমি তো রব। বলেন নাউযুবিল্লাহ, আমি তো রব, রব আবার কে? কয় বাবা গো, ও বাবা, তাহলে আমার বাদিটা চিরুনি তোলার সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলেছে। বাবা গো, এই যে বিসমিল্লাহ বললো, ওই আল্লাহ আবার কি? বলে না না, এটা মেনে নেওয়া যাবে না, আনো বাদিকে, আনো আমার কাছে। বাদিকে আনা হলো ফেরাউনের কাছে। ফেরাউন জিজ্ঞাসা করলো, ও বাদি, তুমি কোন আল্লাহর কথা বলেছ? ওই বাদিটা একই উত্তর দিল, মালিক, মালিক গো, তোমার যিনি সৃষ্টি করেছেন, আমাকে যিনি সৃষ্টি করেছেন, তোমার মেয়েকে যিনি সৃষ্টি করেছেন, এই ব্রহ্মাণ্ড যিনি সৃষ্টি করেছেন, আমি ওই আল্লাহর কথা বলেছি, ওই আল্লাহর কথা বলেছি। ফেরাউন ডাক দা বলে, বাদি রে, ও বাদি, বাদি রে, এই দেশের মধ্যে থাকতে হইলে আমি ফেরাউনকে আল্লাহ বলতে লাগবে। সে বলছে, এই দেশের মধ্যে থাকলে, মিশরের মধ্যে থাকলে আমাকে আল্লাহ বলতে হবে। বাদী বলে, ফেরাউন, আমার জান চলে যাবে, কিন্তু আমি কখনো তোমাকে আল্লাহ মানবো না। জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ, আজকের যুগে কি অত্যাচার হইতেছে। এই কয়েক বছরের ভিতরে কি শুনেছেন যে তেলের কড়াইয়ের মধ্যে মানুষ ফেলে জ্বালানো হয়েছে? শুনেছিলেন? শোনা হয়নি।
ওই ফেরাউন মানুষকে এত বেশি এত বেশি নির্যাতন করত, এত বেশি কষ্ট দিত। তার সেনাবাহিনীকে বলল, তোমরা আসো, আমার কাছে আসো, আমার এই বাদীটা আমার কথা মানল না, সোজা আঙ্গুল দিয়ে ঘি তোলা যায় না, ঘি উঠবে না, আঙ্গুল বাঁকা করতে হবে। কি বলেছে? আঙ্গুলটা বাঁকা করলেই মোটামুটি সে সিধা হয়ে যাবে। ওরে বাদশা জাহান, কি করতে হবে? আমার রাজ দরবারের মধ্যে যে বড় কড়াইটা আছে, এটার মধ্যে তেল ঢালো, আর তেলগুলা গরম করো, এরপরে কি করা লাগে আমি করব। সবাই আসলো, তেল গরম করলো। ওই বাদিকে ডাক দেয়া বলে, বাদি রে, ও বাদি শুন, এখনো সময় আছে, এখনো সময় আছে, আমার কথা মেনে নেই, তোর অনেক ভালো হবে। বাদে ডাক দেয়া বলে, ও ফেরাউন, আমি এক খোদার মানুষ, আমি এক আল্লাহর বিশ্বাসী, এক নবীর বিশ্বাসী, এক আল্লাহর বিশ্বাসী, আমি কোন সময় তোমাকে আল্লাহ মানতে পারবো না। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। বলল না, কাজ হবে না। বলল, একটা কাজ করো, ওই মহিলার কুল থেকে তার ছোট বাচ্চাটা নিয়ে ফেলে দেবো। বাচ্চাটা ফেলে দেওয়া হলো। এক মিনিটের সময়ের মধ্যে বাচ্চাটার শরীর থেকে হাড্ডি গুড্ডি সব ধরে শেষ হয়ে গেল। ও বন্ধুগণ আমার, এরপরেও কিন্তু ওই মহিলা অটল। ওই মহিলা বলে, না না, হবে না, হবে না। দুই নম্বরে যে বাচ্চা যেটা ছিল, এটা আবার নিয়ে ওই কড়াইয়ের মধ্যে ঢেলে দিল। ওই কড়াইয়ের মধ্যে ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই বাচ্চাটাও মারা গেল। এক মিনিটের মধ্যে বাচ্চাটার হাড্ডি গোস্ত আলাদা হয়ে গেল। গায়েব থেকে আওয়াজ আসলো, এ বাদি, বাদি রে, এক আল্লাহর উপরে অটল থাক, অটল থাক, অটল থাক। এমন সময় শুনি তার দুই বাচ্চা ডাক দিয়ে বলতেছে, মা গো, ও মা, ফেরাউন আমাদেরকে তেলের কড়াইয়ের মধ্যে আমাদেরকে ফেলে দিয়েছে গো মা। ফেরাউন দেখছে আমাদেরকে তেলের কড়াইয়ের মধ্যে ফেলে দিয়েছে, কিন্তু সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আমরা দুই বোনকে বেহেশতের মধ্যে দাখিল করে দিয়েছে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। ওই দুই বাচ্চা ডাক বলে, মা, ও মা, আর দেরি করিস না গো মা, আর দেরি করিস না, আর দেরি না মারে, তাড়াতাড়ি ওই তেলের কড়াইয়ের মধ্যে ঝাঁপ দিয়ে দাও, আর মা গো তুমি দুনিয়া থেকে আমাদের সঙ্গে বেহেশতে এসে যাও। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। ওই মহিলা পালানো লাগলো না, সঙ্গে সঙ্গে তেলের কড়াইয়ের মধ্যে ঝাঁপ দিয়ে বিদায়। এইদিকে আসিয়া, আসিয়া তো প্রথম থেকেই মুসলমান, ঈমান আনলেন। আসিয়াকে ধরল, বলল না না, মুসলমানের গোষ্ঠী কিনে আমি জমিনের মধ্যে রাখবো না, আমার আদরের স্ত্রী আসিয়া, তাকে আমি রাখবো না। তার তেমন মিজাজটা গরম হয়ে গেছে ফেরাউনের। আসিয়াকে এমন অবস্থায় রাখা হয়েছে, এ দুই হাতের মধ্যে দুইটা পেরেক মারছে, দুই পায়ের মধ্যে দুইটা পেরেক মারছে, বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখছে ফেরাউন। আসিয়া চটপট করতেছে, গায়ের থেকে আওয়াজ আসলো, আসিয়া রে, ও আসিয়া, ইমানের উপর অটল থাকিস রে আসিয়া, ইমানের উপর অটল থাকিস। আসিয়া বলেন, আল্লাহ আল্লাহ গো, আমি যদি ইমানের উপরে অটল থাকি, ও আল্লাহ আমাকে কি দিবেন গো, আল্লাহ আমাকে কি দিবেন? ইলহাম হয়ে গেল। আল্লাহ ডাক দেয়া বলতেছেন, আসিয়া রে, ও আসিয়া, কাল হাসরের দিন তোকে আমি এমন পুরস্কার দিব, এই পুরস্কার জমিনের কোন মানুষ পাবে না, হাসরের দিন আর কোন মানুষ এই পুরস্কার পাবে না। আসিয়া রে, এই পুরস্কার পেয়ে তুই শান্ত হয়ে যাবে। আসিয়া ডাক বলতেছেন, আল্লাহ আমি জানতে চাই, আমি জানতে চাই আমাকে কি পুরস্কার দিবেন গো আল্লাহ, কি পুরস্কার দিবেন? আল্লাহ ডাক দেয়া বলেন, আসিয়া রে, কাল হাসরের দিন কোটি কোটি মানুষের সামনে আমি আমার দুজাহানের বাদশা নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তোকে বিবাহ দিয়ে আমি পুরস্কৃত করব। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। হযরত আসিয়া এই সময় খবর পেলেন, আল্লাহর কাছ থেকে ডাইরেক্ট ইলহাম নবীদের কাছে ওহির মাধ্যমে চলে আসে, কিন্তু ওলি ফকির তাদের কাছে আল্লাহর কাছ থেকে যদি কোনো সরাসরি জিনিস আসে তাকে বলা হয় ইলহাম। আসিয়ার কাছে কিন্তু ওহী না, এটা ইলহাম হয়েছে। হযরত আসিয়া ডাক বলেন, আল্লাহ আল্লাহ গো, এমন একটা পুরস্কারের কথা বললেন গো আল্লাহ, ও আল্লাহ, এই পুরস্কার আমি পেলে আমার সব দুঃখ নিবারণ হয়ে যাবে। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। সবাই বলেন নবীর প্রেমিকেরা, দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। বলেন মারহাবা। ওরে প্রেম কইরাছেন ইব্রাহিম নবী, নমরুদেরা গুনে পড়িও, ওরে আগুন হইল ফুল বাগিচায় ইব্রাহিম নবী জ্বলে না, প্রেম তো মরে না। সবাই বলেন নবীর প্রেমিকেরা, দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না।